Bengali love story আমার তুমি পরবর্তী পর্ব পর্ব বারো শুরু করছি। আগের পর্বগুলো আশা করি আপনাদের ভালো লাগছে, কেমন লাগছে অবশ্যই জানাবেন। এবং আরও আগে আগে আরও অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। পর্বটা শুরু করছি। আকাশটা কালো হয়ে এলো, বৃষ্টিটাও শুরু হয়ে গেছে। তাড়াহুড়োয় কুহেলি ছাতাটা আনতেও ভুলে গেছে, তার মধ্যে এরকম বৃষ্টি শুরু হয়ে গেল। মিনিট চল্লিশের দূরত্বের মধ্যেই রাস্তা ফাঁকা ছিল, পৌঁছে গেল ওরা ভেন্যুতে। গাড়ি থেকে নেমেই কুহেলি নিশীথকে নিয়ে এগিয়ে গেল হলের দিকে। ডেকোরেশন কমপ্লিট, শুধু হলের বাইরের ডেকোরেশন কালকে হবে, কারণ বর্ষাকালে যখন তখন বৃষ্টি হতে পারে, তাতে ডেকোরেশন নষ্ট হয়ে যেতে পারে। এই ডেটটা সিলেক্ট করা নিয়ে সমস্যা হচ্ছিল প্রথমে সবাইকারই। সবাই বলেছিল মনসুনটা পেরিয়ে গেলে ডেট ফিক্স করতে, কারণ ঝড় বৃষ্টির কারণে যে কোনো সময় প্রবলেম হতে পারে। কিন্তু
আলেখ প্রথম থেকেই কিছুতেই রাজি হয়নি এই ডেটটা পাল্টানোর জন্য। কুহেলির মনে হয়েছিল এই সময় ডেটটা না ফেললেই ঠিক হতো, কিন্তু আলেখ নিজের সিদ্ধান্তে একবারে অনড়। কারণটা যদিও কেউ জানে না। কুহেলি একে একে sitting arrangement, stage decoration, buffet area, security system সব চেক করে নিল। সঙ্গে নিশীথকেও সবটা দেখিয়ে দিল। নিশীথের মুখ দেখেই বোঝা যাচ্ছে সব কিছু তার বেশ ভালোই পছন্দ হয়েছে। সেটা আন্দাজ করতে পেরেই কুহেলিও একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। নাহলে নিশীথ আগরওয়ালের কোনো ভরসা নেই, কিছু অপছন্দ হলেই এক্ষুনি হয়তো চেঞ্জ করতে বলতেন, আর তার সাথে কুহেলির শিরে সংক্রান্তি হতো। সবটা দেখা হয়ে গেলে কুহেলি যখন বাইরে বেরোলো তখন মুষলধারায় বৃষ্টি নেমেছে। হলের ভেতরটায় বাইরের আওয়াজ খুব একটা শোনা যায় না, তাই টের পায়নি। এমনিতেও বৃষ্টি কুহেলির খুব প্রিয়, কিন্তু এই মুহূর্তে ভীষণ বিরক্ত লাগছে। বর্ষাকালের বৃষ্টি একবার শুরু হলে সহজে থামে না, আর যে হারে বজ্রবিদ্যুৎ সহ শুরু হয়েছে তাতে করে ক্যাবের আশাও ত্যাগ করতে হবে মনে হচ্ছে। এখান থেকে কোহেলির অ্যাপার্টমেন্টটাও বেশ দূরে, তবে এখনও খুব বেশি দেরি হয়নি, তাই এই যা রক্ষে। কিন্তু এই বৃষ্টি কখন থামবে তার তো কোনো ঠিক নেই। কুহেলিকে ওরকম মুখ বেজার করে দাঁড়িয়ে থাকতে দেখে নিশীথ বলল নিশীথ বলে উঠল, You also don't like rain. আমারও একদম ভালো লাগে না, শুধু শুধু কাজে বাধা হয়ে দাঁড়ায়। আর তাই এখন যেমন দেখুন বাড়ি ফিরে আমার কতগুলো ইম্পর্টেন্ট কনফারেন্স কল অ্যাটেন্ড করতে হবে, বাট এখন যতক্ষণ না অন্তত এই মেঘ ডাকা আর বিদ্যুৎ চমকানোটা কমছে ততক্ষণ এখানেই ওয়েট করতে হবে। নিশীথের গলায় বিরক্তির ছাপ স্পষ্ট। কথাগুলো একটা অসঙ্গত নয়, কিন্তু তাই বলে বৃষ্টি ভালোবাসে না? কুহেলির তো ছোটো থেকেই বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে, কতবার বৃষ্টিতে ভিজে জ্বরে পড়েছে। বৃষ্টি পড়লে ভেজা মাটির যে সোঁদা গন্ধটা বেরোয় ওটা তো কুহেলির ভীষণ ভালো লাগে। এখনের কথা যদিও আলাদা, এখন বাড়িটা বাড়ি ফেরাটা নিয়ে চিন্তা হচ্ছে, কতক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকা যায়। তার মধ্যে যেভাবে মেঘ ডাকছে তাতে মনে হচ্ছে যে কোনো মুহূর্তে বাজ পড়বে। মিস্টার কৃষ্ণা ম্যানেজার মশাই ওদের ভিতরে গিয়ে বসার জন্য বললেন। কুহেলিরও মনে হচ্ছিল এইভাবে বাইরে দাঁড়িয়ে থাকাটা ভিতর সেফ নয়, ভেতরে গিয়ে বসাটাই বেটার। কিন্তু নিশীথ না বললে তার কিছু বলাটা ঠিক ভালো দেখায় না, তাই চুপ করে দাঁড়িয়ে রইল। নিশীথ কিন্তু এক বাক্যে রাজি হয়ে গেল। মিস্টার কৃষ্ণা ওদের অফিসে নিয়ে গিয়ে বসালেন। বেশ বড় একটা সোফা রাখা রুমটায়। মিস্টার কৃষ্ণা ওদের সেখানেই বসতে বললেন। কুহেলি মোটেও নিশীথের সাথে একসাথে বসার ইচ্ছে নেই, কেন যেন না খুব অস্বস্তি হয়, কিন্তু এখন অন্য কোথাও বসলে ব্যাপারটা খারাপ দেখায়, তাই সোফার এক সাইড ঘেঁষে বসলো। নিশীথ ওর থেকে একটু দূরত্ব বজায় রেখেই বসলো। ওদের বসিয়ে মিস্টার কৃষ্ণা কোথাও একটা চলে গেলেন। উমেশও সেই কখন থেকে একা কাকে যেন একটা ফোনে কন্ট্যাক্ট করার চেষ্টা করছিল, কিন্তু কিছুতেই লাইন পাচ্ছিল না। এতক্ষণে মনে হয় লাইনটা কানেক্ট হয়েছে। নিশীথের কাছ থেকে পারমিশন নিয়ে উমেশও বাইরে বেরিয়ে গেল। এই চুপচাপ বসে থাকাটা কোহেলির সব থেকে অপছন্দের কাজ। ফোনটা হাতে নিয়ে দেখলো চার্জ প্রায় শেষের দিকে, সুতরাং ওটা নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করা যাবে না। অজ্ঞতা চুপচাপ বসেই থাকলো। বাইরে এখনও মেঘ ডাকছে, থেকে থেকেই বিদ্যুৎ চমকে উঠছে। এই রুমটা বিল্ডিংয়ের পেছন দিকটায়, স্বচ্ছ কাঁচের জানালা ভেদ করে বাইরের সব কিছুই দেখা যাচ্ছে, আওয়াজও শোনা যাচ্ছে কিছুটা। কুহেলি সেদিকেই তাকিয়েছিল। হঠাৎ নিশীথ একটা অদ্ভুত প্রশ্ন করলো। অদ্ভুত, অন্তত কুহেলির তো অদ্ভুতই মনে হলো। আপনি মেঘের আওয়াজে ভয় পান না? কুহেলি বলল, হ্যাঁ, মানে? নিশীথ বলল, মানে ম্যাক্সিমাম মেয়েরাই তো মেঘের আওয়াজে, বিদ্যুতের আওয়াজে ভয় পায়, তাই ভাবলাম আপনিও। কুহেলি এবার নিশীথকে কথাটা শেষ করতে দিল না। আমি ভয় পাই না, ইনফ্যাক্ট আমি তো এটাই বুঝি না মেঘের আওয়াজে এত ভয় পাওয়ার আছেটাই বা কী। নিশীথ কিছুক্ষণ চুপ করে থেকে কিছু একটা বলতেই যাচ্ছিল, কিন্তু তার আগেই মিস্টার কৃষ্ণা আর তার সঙ্গে একটা লোক হাতে নিয়ে ট্রে করে দু কাপ কফি নিয়ে ঢুকলেন। বৃষ্টির ওয়েদারে গরম ধোঁয়া ওঠা কফির কাপ দেখলেই যে কারোরই মন ভালো হয়ে যাবে। কুহেলিও তার ব্যতিক্রম নয়। একটা কাপ নিয়ে একটু তৃপ্তির চুমুক দিল কফিতে। মিস্টার কৃষ্ণা কফি নিয়ে আবার ফিরে গেল। নিশীথও চুপচাপ বসে কফি খাচ্ছিল। কুহেলি কফিটা শেষ করে রিস্ট ওয়াচে টাইমটা দেখলো আটটা বাজে। অলরেডি এক ঘন্টা হয়ে গেছে ওরা বৃষ্টিতে আটকে রয়েছে। ওদিকে বৃষ্টি কমার কোনো লক্ষণই নেই। এইভাবে আরও এক ঘন্টা কেটে গেল, নটা বেজে গেল। ক্যাব বুক না করে তাহলে এরপরে মোটেই আর পাওয়া যাবে না, তাই ক্যাব বুক করতে গেল। এই দুর্যোগে অর জায়গায় ক্যাব আসবে কি না তারও ঠিক নেই। কুহেলি ওর ফোনটা বের করে ক্যাব চেক করতে লাগলো। নিশীথ সেটা লক্ষ্য করেই বলল, কি করছেন? ক্যাব বুক করছি, এরপর আর পাওয়া যাবে না। কেন? কুহেলি অবাক হয়ে বলল, কেন মানে আমি বাড়ি ফিরবো কি করে? যেভাবে এসেছেন সেভাবে। কুহেলি একটু অপ্রস্তুত হয়ে বলল, না না, তার দরকার নেই। আর এমনি তো আমার বাড়ি আর আপনার বাড়ি সেম ডিরেকশানে নয়, অপোজিটে। নিশীথ বলল, মিস বাসু, আপনি এখানে আমার সঙ্গে এসেছেন, তাই আপনাকে সেফলি বাড়ি পৌঁছানোর দায়িত্বটাও আমার। এখন আমি যদি আপনাকে একা ছেড়ে দিই আর তার দরুন যদি কিছু হয়ে গেল, তখন মিস্টার শর্মা তো আমাকেই ব্লেম করবেন। ওনার এমপ্লয়িকে নিয়ে আমি অফিসের কাজে বেরিয়েছি, সো রেসপন্সিবিলিটিটা তো আমারই, তাই না? এতগুলো কথা বলার পর কুহেলি আর কিছু বলার মতো খুঁজে পেল না। পৌনে দশটা নাগাদ বৃষ্টিটা একটু কমলে ওরা বেরিয়ে পড়ল। কুহেলির অ্যাপার্টমেন্টে পৌঁছাতে সাড়ে দশটা ছাড়িয়ে গেল। নিশীথ বাড়ি অবধি পৌঁছে দেওয়াতে কুহেলির সুবিধাই হলো, না হলে কতক্ষণে যে বাড়ি পৌঁছাতো তার ঠিক নেই। ফ্রেশ হয়েই কালকের ইভেন্টের জন্য একটা ড্রেস ড্রেসটা সিলেক্ট করে রেখে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়ল। খুব সকালে ওঠার প্রয়োজন নেই, কাল অফিসে যাওয়ার ব্যাপার নেই, সোজা ভেন্যুতে পৌঁছতে হবে।
ইয়েটা হবে বিকেলবেলায়, অফ ইয়েটা হবে গেট টুগেদারটা। কুহেলির যদিও দুপুরেই চলে যেতে হবে, তাও একটু দেরিতে উঠলে সমস্যা হবে না। অ্যালার্মটা সেই মতো সেট করে ফোনটা রাখতে এমন সময় সেই অজ্ঞাত ব্যক্তির মেসেজ এলো, best of luck for tomorrow. Kuheli অভ্যাস মতো মেসেজটা পড়ে ডিলিট করে দিল। আজকাল আর অবাক হয় না, রোজগার অভ্যেস হয়ে দাঁড়িয়ে গেছে। ফোনটা রেখে কোলবালিশটা জড়িয়ে চোখ দুটো বন্ধ করলো। ঘুম আসতে একটুও দেরি হলো না। পরদিন ঠিক সময় মতো অ্যালার্মের শব্দে ঘুম ভাঙলো। অভ্যাস মতো আগে স্নান সেরে নিয়ে বাইরে এসে দেখলো গীতার প্রায় সব কাজই সারা হয়ে গেছে। কুহেলিকে দেখে গীতা ওর ব্রেকফাস্ট এনে দিল। গীতার সঙ্গে গল্প করতে করতে ব্রেকফাস্টটা সেরে নিল। শৈলজা দেবীর আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ দিন ওর কাছে, তাই চৈতালি দেবী আর শৈলজা দেবীর থেকে আশীর্বাদ নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ কথা, তাই ওদেরকে ফোন লাগিয়ে দিল। কথা শেষ করে টুকটাক কিছু কাজ গুছিয়ে সাড়ে বারোটা নাগাদ লাঞ্চ সেরে রেডি হতে বসলো। আজকের ইভেন্টটা সম্পূর্ণ বিজনেস ইভেন্ট, তাই পোশাকটাও ফর্মাল হওয়াই বাঞ্ছনীয়। এমনিতেই কুহেলি ফর্মাল প্যান্ট আর শার্ট পরে, আজ একটা ব্ল্যাক কালারের ফর্মাল স্কার্ট আর রেড কালারের ফুল স্লিভ শার্ট পরলো। চুলটা উঁচু করে পনি করে ছেড়ে দিল। কানে দুটো ছোট টপ পরলো আর হাতে শুধু একটা ওয়াচ। মেকআপটা আজকে একটু সুন্দর করেই করলো। একটা থিক লাইনার পেন্সিল দিয়ে চোখ দুটো এঁকে নিল। কালো রঙের ছোঁয়ায় গভীর চোখ দুটো যেন আরও গভীর হয়ে উঠল। ঠোঁটে শার্টের ম্যাচিং চেরি রেড লিপস্টিক লাগিয়ে যখন ফাইনালি পারফিউমের ছোঁয়া দিয়ে আয়নার সামনে দাঁড়ালো, তখন সত্যিই ওর দিক থেকে চোখ ফেরানো অসম্ভব মনে হলো। এরকম পিওর ফর্মাল সাজে কাউকে এতটা আকর্ষণীয় দেখাতে পারে সেটা বোধহয় কুহেলিকে না দেখলে বোঝা যেত না। গেস্টরা সবাই সাড়ে চারটে থেকে আসা স্টার্ট করবেন, তাই কুহেলি তো তিনটের মধ্যে পৌঁছানোর কথা। ক্যাবটা যখন কুহেলিকে হলের সামনে দাঁড়ালো তখন তিনটে বাজতে দশ মিনিট বাকি। বাইরেটা অসম্ভব সুন্দর করে সাজানো হয়েছে। ভিতরে ঢুকে দেখলো অনেকেই এসে পড়েছে। মিস্টার সেঠি, বিদিশা সবাই কাজে ব্যস্ত। রুহিকে কোথাও দেখতে পেল না। কুহেলি এগিয়ে গিয়ে নিজের কাজে হাত লাগালো। যদিও কাজের বিশেষ কিছুই নেই, তাও লাস্ট মোমেন্টে চেকিং। সাড়ে চারটে নাগাদ আলেক এলো আর তার তার একটু পরেই নিশীথ। দুজনকেই আজকে অসম্ভব হ্যান্ডসাম লাগছে। বিদিশা তো একবার কুহেলির কানে কানে বলেই গেল, I swear Bollywood king Rohan খান্নাকেও আজ এই দুজনের কাছে মানে কোনো কোনো অংশে কম লাগবে না। রোহান খান্নাকেও হারিয়ে দেবে। বেচারার লাইফ টাইম আজ গেল। বর্তমান বলিউডের নাম্বার ওয়ান হিরো রেহান খান্না আজ এই ইভেন্টে প্রোডাক্ট লঞ্চ করতে আসছেন। ওনার হাত দিয়েই নিউ প্রোডাক্ট লঞ্চ হবে। এছাড়াও আরও অনেক নামি দামি ব্যক্তিত্বরা আসবেন আজকে। বিজনেসম্যান, পলিটিশিয়ান কেউ বাদ নেই। আজকে সবাই ব্যস্ত। টাইম মতো গেস্টরা আসতে শুরু করলেন আর ঠিক পাঁচটায় শুরু হলো মেন ইভেন্ট। এক একে product launch, media, press conference complete হলো। কুহেলি একটা সত্যি স্বস্তির নিঃশ্বাস নিল। এতদিনের পরিশ্রম খুব সুন্দরভাবে সার্থক হলো। এখন সবার পার্টির আমেজ, সবাই হাতে ড্রিঙ্কসের গ্লাস। এই একটা জিনিস একদম ভালো লাগে না কুহেলির। পার্টি মানেই কি ড্রিঙ্কস করতেই হবে? রুহির মনের সুখে ড্রিঙ্ক করছে। কুহেলি একটা সফট ড্রিঙ্কসের গ্লাস নিয়ে ছাদে উঠে এলো। এই পরিবেশটারই ওর ভালো লাগে। সবার এমন একটা ভাব যেন অ্যালকোহল না অমৃত খাচ্ছে। এই পরিবেশটা ওর একদম একদম বিচ্ছিরি লাগে। এখন ওর আর কোনো কাজ নেই, চলে গেলেই হয়, কিন্তু সেটাও দৃষ্টিকটু দেখায়। তাই একটু সময় ছাদে এসে একা কাটাতে চাইলো।
নিচে নেমে ডিনার করে একবারে বেরিয়ে যাবে। আজকেও দুপুরে বৃষ্টি হয়েছে, এখনও আকাশে মেঘ আছে, তবে হালকা। মেঘের ফাঁকে ফাঁকে তা মাঝে মধ্যেই চাঁদটা উঁকি দিচ্ছে। হঠাৎ একটা যান্ত্রিক টুংটাং শব্দে হুঁশ ফিরল। হাতে থাকা কুহেলির মুঠোফোনটায় মেসেজ এসেছে, সেই অজ্ঞাত পরিচয় ব্যক্তি। এখন তার কোনো কৌতূহলই হয় না কুহেলির। নিতান্তই অভ্যাস বসে মেসেজটা ওপেন করতেই চমকে উঠল। You can call me now. মেসেজটা এতটাই অপ্রত্যাশিত ছিল যে আরেকটু হলেই হাতের গ্লাসটা পড়েই যাচ্ছিল। কুহেলি কোনো রকমে গ্লাসটা ছাদের কার্নিশে রেখে তিনটে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে সেভ করা নাম্বারটা ডায়াল করলো। মাত্র দুবার রিং হওয়ার পরেই ওপাশ থেকে কলটা রিসিভ হলো, কিন্তু ওপার থেকে কোনো কথা ভেসে আসার আগেই কুহেলি বলে উঠল, হু are you? ফোনের ওপার থেকে একটা পুরুষালী কণ্ঠ ভেসে এলো। আগে তো হ্যালো বা হাই কিছু একটা বলতে হয়, তা না করে আগেই প্রশ্ন। গলাটা কুহেলির কেমন যেন চেনা চেনা ঠেকলো। আপনার সঙ্গে হ্যাঁ, কুহেলি বলল, আপনার সঙ্গে হাই হ্যালো করার মতো সম্পর্ক আমার নিশ্চয়ই নেই, তাই সোজাসুজি আমার প্রশ্নের উত্তরটা পেলে খুশি হব। কুহেলির কণ্ঠে একটা বিরক্তি মিশ্রিত রাগ ফুটে উঠল, কিন্তু ফোনের অপর প্রান্ত কিন্তু একদম শান্ত। নিজের পরিচয়টা দেবো বলেই তো আজ ফোনটা করতে বললাম, তবে আপনি আমার পরিচয় জানার জন্য এত উৎসুক দেখে খুব খুশি হলাম। কুহেলি বড্ড রেগে গেল। কুহেলি বলল, বাজে কথা না বলে উত্তরটা দিন। অপর ব্যক্তি বলল, বাবা, বড্ড বেশি ব্যস্ত হয়ে পড়ছেন দেখছি। আচ্ছা বলুন তো, আমার পরিচয়টা ফোনে শুনবেন না সামনাসামনি শুনবেন? কুহেলি বলল, মানে? মানে যদি আপনি চান তাহলে আমরা মিট করতে পারি এক্ষুনি। কুহেলি অবাক হয়ে বলল, আমি কোথায় আছি সেটা জানা আপনার পক্ষে অসম্ভব নয়, সেটা এতদিনে আমি বুঝেছি, কিন্তু আপনি এখানে আসবেন কি করে? এখানে আজকে অফিস স্টাফ আর গেস্ট ছাড়া কেউ আসতে পারবে না। ধরে নিন আমিও তাদেরই একজন। কুহেলি এবার আরও অবাক হলো, মানে? মানে একবার পিছন ঘুরে দেখুন, মানেটা নিজেই বুঝতে পারবেন। কুহেলি প্রথমে বুঝতেই পারল না লোকটা কি বলতে চাইছে। পেছন ঘুরবো মানে? আপনি বড্ড বেশি মানে মানে করছেন, একবার পেছন ঘুরে দেখুনই না। কুহেলি ফোনটা কানে রেখেই পেছন ঘুরলো, আর যাকে দেখলো তার জায়গায় ভূত দেখলেও বোধহয় এতটা অবাক হতো না। ওর সামনে কানে ফোন লাগিয়ে হাসি মুখে দাঁড়িয়ে আছে নিশীথ আগরওয়াল। কুহেলি যেন পলক ফেলতেও ভুলে গেল, এটা কি করে সম্ভব? দা নিশীথ আগরওয়াল এতদিন ওকে এই মেসেজগুলো করছিল, কিন্তু কেন? নিশীথ ধীরে ধীরে এগিয়ে এলো ওর দিকে। ফোনটা ততক্ষণে নিজের পকেটে রেখে দিয়েছে, কিন্তু কুহেলির হাতটা ফোন সমেত তখনও কানের কাছেই ধরা রয়েছে। নিশীথ এগিয়ে এসে একদম কুহেলির সামনে দাঁড়িয়ে বলল, মিস বাসু, এখনও কি আমার পরিচয়টা দেওয়ার দরকার আছে? কুহেলি চমকে ওর হাতটা কান থেকে নামিয়ে নিল, কিন্তু এখনও ওর বিশ্বাস হচ্ছে না। আবারও নিশীথ কথা বলল, মিস বাসু, I know আপনি খুব আশ্চর্য হয়ে গেছেন, বাট it's true. এতদিন ওই মেসেজগুলো আমি আপনাকে পাঠাতাম। কুহেলি এবার কথা বলল, অবাক ভাবটা এখনও যায়নি। কুহেলি বলল, কিন্তু কেন? Because I like you.
নিশীথ বলল। এইরকম একটা কথা কথা শোনার জন্য কুহেলি মোটেই প্রস্তুত ছিল না, আর এত সরাসরি তো মোটেই নয়। কিন্তু কুহেলির অবাক হওয়ার আরও বাকি ছিল। নিশীথ খুব সহজভাবেই কুহেলির চোখে চোখ রেখে বলল, Actually I don't like you, I love you. কুহেলির এইসবের জন্য একদম প্রস্তুত ছিল না, আর নিশীথ আগরওয়ালের কাছ থেকে তো একেবারেই নয়। এত সহজভাবে সরাসরি কেউ এভাবে নিজের কথা, নিজের মনের কথা বলতে পারে সেটা কুহেলি জানা ছিল না। কুহেলি কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইল। উত্তর দেওয়া তো অনেক পরের ব্যাপার, এই মুহূর্তে ঠিক কীভাবে রিয়্যাক্ট করা উচিত সেটাই ওর মাথায় এলো না। নিশীথ ব্যাপারটা বুঝলো, কুহেলিকে কিছুটা সময় দিল। একটু পরে কুহেলি একটু ধাতস্থ হয়ে বলল, আপনি জানেন আপনি কি বলছেন? নিশীথ ঠিক আগের মতোই শান্তভাবে বলল, জানি, আর আমি সব দিক ভেবে নিজে শিওর হয়ে তবেই বলছি। আমি কোনো কাজ না ভেবে করি না, এটুকু নিশ্চয়ই এতদিনে বুঝতে পেরেছেন। আমি সত্যিই আপনাকে ভালোবাসি মিস বাসু। কুহেলির চোখের অবাক ভাবটা কেটে গিয়ে একটা বিরক্তির ভাব ফুটে উঠেছে। ভালোবাসার আপনি কতটা বোঝেন? কুহেলি বলল। কুহেলির কণ্ঠে একটা অদ্ভুত কাঠিন্য টের পেল নিশীথ। যতদিন কুহেলিকে দেখেছে কোনোদিন এই রূপটা দেখেনি, কিন্তু নিশীথ আগরওয়াল সহজে হাল ছাড়ার পাত্র নয়। ঠিক আগের মতোই শান্ত স্বরে উত্তর দিল, যতটা বোঝা উচিত ঠিক ততটাই বুঝি। কুহেলির ভালোবাসার অভিজ্ঞতার কথা আমরা সবাই জানি। জীবনের প্রথম প্রেম অপূর্ণ থেকে গেলে যে ক্ষতের সৃষ্টি হয় সেটা বোধহয় কোনোদিনই পুরোপুরি সারে না। আর কুহেলির জীবনে এমনিতেই প্রেম ভালোবাসার কোনো জায়গা ছিল না, তবুও প্রেম এসেছিল নিভৃতে, কিন্তু তার অপূর্ণতার আঘাতে কুহেলির এই প্রেম ভালোবাসা নামক বস্তুটার ওপর বিশ্বাস উঠে গেছে। এই শব্দ দুটো একটা তীব্র বিতৃষ্ণা আনে ওর মনে। নিশীথের উত্তর শুনে কুহেলির কণ্ঠে বিরক্তির সঙ্গে রাগও ঝরে পড়ল। হেয়ালি আমি ভালোবাসি না, সোজা প্রশ্নে সোজা উত্তর পেলেই খুশি হব। আর আপনি বলছেন আপনি আমাকে ভালোবাসেন। কতদিন ধরে চেনেন আমায়, কতটা জানেন আমার ব্যাপারে, এইভাবে না জেনে না বুঝেই ভালোবেসে ফেললেন? কুহেলির রাগ মিশ্রিত বিরক্তি নিশীথের নজর এড়ালো না, কিন্তু তাতেও ওর মধ্যে কোনো পরিবর্তন এলো না। সেই হাসিটা ঠোঁটের কোনায় এনে খুব সহজভাবেই বলল, love of love at first sight বলে একটা কথা আছে জানেন তো, আমার ক্ষেত্রে ব্যাপারটা কিছুটা সেরকমই। তবে আমি আপনার বিউটির জন্য আপনার প্রেমে পড়িনি, আপনার থেকে অনেক বেশি সুন্দরী মহিলাদের সঙ্গে আমার আলাপ হয়েছে। আমি আপনার প্রেমে পড়েছি the real you. প্রথম দিন আপনার কনফিডেন্স আমায় ভেতর পর্যন্ত নাড়িয়ে দিয়েছিল, তারপর আপনাকে যত চিনেছি ততই আরও বেশি করে ভালোবেসেছি। এই কথা শুনে অন্য যে কেউ হলে নরম হয়ে যেত, কিন্তু কুহেলি যেন আরও রেগে গেল। এইভাবে দিনের পর দিন নিজের পরিচয় গোপন করে একটা মেয়েকে মেসেজ করাকে আপনি ভালোবাসা বলেন? নিশীথ বলল, মিস বাসু, আমি একটাও এমন মেসেজ আপনাকে পাঠাইনি যেটা আমার পাঠানো উচিত নয়। আর আমি শুরু থেকেই প্ল্যান করেছিলাম আজকের দিনটাতেই আপনাকে নিজের মনের কথাটা বলবো, কিন্তু ততদিন আপনার সাথে একেবারে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে থাকাটাও আমার ভালো লাগছিল না। আর আমার পরিচয় দিয়ে নিশ্চয়ই রোজ আপনার সাথে যোগাযোগ করতে পারতাম না, তাই এই রাস্তাটা বেছে নিয়েছিলাম। সামান্য একটা মেসেজের মাধ্যমে হলেও এই যোগাযোগটা রোজই হতো আমাদের মধ্যে, আর সেটাই যথেষ্ট ছিল আমার জন্য। কুহেলির খুব অসহ্য লাগছে এইসব শুনতে। ওর কাছে এইসব কথার কোনো মূল্য নেই। একটা অগ্নিদৃষ্টি নিশীথের দিকে ছুঁড়ে দিয়ে কিছু না বলেই সেখান থেকে চলে আসছিল কোহেলি, কিন্তু নিশীথের কথায় থেমে যেতে বাধ্য হলো। I know about him. Kuheli পেছন ফিরে নিশীথের দিকে তাকিয়ে বলল, কি জানেন আপনি? যতটা জানা সম্ভব। কুহেলির দৃষ্টি স্থির। সত্যিই তো, যে এতদিন এত কিছু তার যে জানে তার তার ব্যাপারে, তার পক্ষে এটা জানা এমন কোনো বড় কথা নয়। নিশীথ আবার বলল, আমি জানি আপনি দেবার্ঘকে ভালোবাসতেন, হয়তো এখনও বাসেন। এটাও জানি আপনাদের ব্রেকআপ হয়ে গেছে, যদিও কারণটা আমার জানা নেই আর জানতেও চাই না। পাস্ট নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আপনার পাস্টে যেই থাকুক তাতে আপনার কোন আমার কোনো ইন্টারেস্ট নেই। আপনার প্রেজেন্ট, আপনার ফিউচারে আমি থাকতে চাই। মিস বাসু, আমি আপনাকে কখনোই কোনো উত্তর দিতে বলছি না, এখনই সঙ্গে সঙ্গে কোনো উত্তর দিতে বলছি না। Take your time, I can wait. তবে একটা কথা বলবো, অতীতকে আঁকড়ে ধরে রাখতে নেই, তাতে লাইফ কমপ্লিকেটেড হয়ে যায়। কুহেলির মুখ দিয়ে একটাও কথা সরল না, চুপচাপ একটা পুতুলের মতো দাঁড়িয়ে রইল। নিশীথ আবার বলল, মিস বাসু, একটা ব্যাপারে আপনি নিশ্চিত থাকতে পারেন, আমি কোনোদিনও আপনাকে জোর করব না। তবে এর মানে কিন্তু এটাও নয় যে আমি হাল ছেড়ে দেবো। বলে নিশীথ আগারওয়াল নিচে যাওয়ার জন্য পা বাড়ালো। কিছুদূর গিয়ে ফিরে দাঁড়িয়ে বলল, এখানে বেশিক্ষণ একা থাকবেন না, ওয়েদারটা ভালো না, ঠান্ডা লেগে যেতে পারে। নিশীথ আগরওয়াল নিচে চলে গেল। কুহেলি আবারও একবার আকাশের দিকে তাকালো। চাঁদটাকে আর দেখা যাচ্ছে না, কালো মেঘগুলো আড়ালে কোথায় যেন হারিয়ে গেছে। কুহেলির মনে হলো ওর মনটাও কেউ কালো চাদরে মুড়ে দিয়েছে। সেখানে কোনো আলো নেই, কেমন দম বন্ধ করা পরিবেশ। নিশীথের বলা কথাগুলো যেন সেই অন্ধকারকে আরও বেশি গাঢ় করে তুলেছে। এর কারণ যদিও সে জানে না, জানতেও চায় না। এই মুহূর্তে শুধু একটু একা থাকতে চায়, একদম একা।
নিশীথ আগরওয়াল নির্দ্বিধায় নিজের মনের কথা জানিয়ে দিয়েছে কুহেলিকে, কিন্তু কুহেলি সে কি মেনে নিতে পারবে? মনের যে দরজাটা চিরতরে বন্ধ করে দিয়েছে সেটা কি নিশীথের জন্য খুলবে, নাকি অন্য কিছু অপেক্ষা করছে কুহেলির জন্য? কি মনে হচ্ছে আপনাদের, আমাকে জানাবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি, কিন্তু আপনারা কেউ কমেন্ট করছেন না। প্লিজ কেমন লাগছে গল্পটা কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রতিক্রিয়া শুনে সত্যি ভালো লাগবে এবং গল্পটা আরও পরবর্তীতে আরও ইন্টারেস্টিং হতে চলেছে। আর হ্যাঁ, একটা প্রশ্ন আপনাদের কাছে, লাভ অ্যাট ফার্স্ট সাইটটা কি সত্যিই হয়? এই প্রশ্নটার উত্তর কিন্তু আপনাদের দিতেই হবে। সত্যি কি প্রথম দেখেই কারোর প্রেমে পড়া যায়? একবার দেখি। তো ততদিন পর্যন্ত এটা পড়তে থাকুন। পরবর্তী পর্ব খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।